মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে যে এত সুন্দর নিরামিষ রেসিপি তৈরি করা যায়, যা তোমরা একবার না দেখলে বিশ্বাস করতে পারবে না। তা এতটা লোভনীয় এবং এতটা মজাদার যা বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবে না। এই সবজিটি ভাত, রুটি অথবা পরোটার সঙ্গে একদম জমে যাবে। তো কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয় চলো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে।
আমি রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পুঁইশাক। তো এখানে পুঁইশাক প্রায় 250 গ্রামের মতো আছে। নিয়েছি মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াও 250 গ্রাম আছে। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আর আছে এখানে জিরা 1 চা চামচ, একটা শুকনো মরিচ, আর আছে 2টা তেজপাতা, আমি দুই ফালি করে নিয়েছি। তো আর কি কি ব্যবহার করব এই রান্নাতে, তো রান্না করতে করতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাতে আমি এখন দিয়ে দেব 3-4 চা চামচের মতো সাদা সয়াবিন তেল। তোমরা এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারো, সেটা একদম তোমাদের পছন্দ অনুযায়ী। তোমাদের ভালো লাগলে করবে, না লাগলে করার দরকার নাই। তো এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি এটার মধ্যে 2টা তেজপাতা, একটা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, আস্ত জিরা আমি দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো পুড়ে ফেলা যাবে না। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আগে থেকে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তো আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আগে আলুটা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটুখানি নেড়ে চেড়ে একটুখানি আমি কষিয়ে নেব। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেব মশলাগুলো। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। তো লবণটা তোমরা স্বাদ মতো দিও। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। তো আমি হাফ চা চামচ করে এখানে দুইবারে 1 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। তোমরা চাইলে যদি ঝালটা খেতে পছন্দ করো একটু বাড়িয়ে দিতে পারো, আর যদি ঝাল কম খেতে পছন্দ করো একটুখানি কমিয়ে দিও। একদম অল্প তেল মশলায় তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো মিষ্টি কুমড়া পুঁই শাকের তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার এইভাবে খাওয়ার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা।
এখন সবগুলো মশলা এই আলুগুলোর সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। এই মিষ্টি কুমড়া আর আলুগুলো আমি 2 থেকে 3 মিনিট একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, আর নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। দেখো, আমি অনবরত নেড়ে নেড়ে এই মিষ্টি কুমড়ো আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা সেই পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি উপর দিয়ে একটুখানি কমে যাওয়া অবধি অপেক্ষা করব। আর পুঁই শাকগুলো এতগুলো থাকবে না, একদম কমে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য, যাতে মিষ্টি কুমড়োগুলো সঙ্গে এই পুঁই শাকের পাতাগুলো মিশে যায়। তো দেখো, এখন আস্তে আস্তে আমি এই মিষ্টি কুমড়োর সঙ্গে পুঁই শাকগুলো ভালোভাবে মিক্স করে নেব। এটা সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু শাকগুলো পড়ে যাবে। আর এগুলো নিচে নেমে গেলে তখন কিন্তু যখন একটু সেদ্ধ হবে তখন অনেকটাই কমে যাবে। যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লাগে বা একটুও তোমাদের মনে জায়গা করে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর আমার এই চ্যানেলে অনেক রকম নতুন নতুন ভিডিও বা রেসিপি আছে, তোমরা চাইলে একবার ভিজিট করে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে একবার ভিজিট করে আসতে পারো। দেখো, পুঁই শাকগুলো কিন্তু অনেকটাই কমে গেছে, আরও কিছুক্ষণ রান্না করলে কিন্তু আরও কমে যাবে। তা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, শাকের পানি আর মিষ্টি কুমড়ার পানি দিয়ে কিন্তু এগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। কারণ শাক থেকে কিন্তু পানি বের হয়, তোমরা সবাই জানো। এখন এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে কষিয়ে মিষ্টি কুমড়োগুলো আর শাকগুলো সেদ্ধ করে নেব।
দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক লোভনীয় লাগে। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। যদি আপনারা সকালবেলা এটা রান্না করেন তাহলে কিন্তু সারাদিন খেতে পারবেন, সকালে রুটির সঙ্গে এবং দুপুরে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। তো এখন আমি হালকা কুসুম গরম পানি হাফ কাপের মতো দিয়ে দিলাম, কারণ মিষ্টি কুমড়োগুলো অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি পানি দিতে হবে না। আর বেশি পানি হলে কিন্তু মিষ্টি কুমড়োগুলো একদম গলে যাবে। আমি এগুলো আস্তে আস্তে রাখার চেষ্টা করব। এখন উপর দিয়ে দিচ্ছি টালা জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোর সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে দেখো একদম কিন্তু পানিটা শুকিয়ে গেছে। আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করলে কিন্তু আরও শুকনো শুকনো হবে। আমি 3-4টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, এবং কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো আমি এখন 1 থেকে 1.5 মিনিট আরও এগুলো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আপনারা তো অনেকেই অনেকভাবে এই মিষ্টি কুমড়া পুঁইশাক খেয়েছেন, তো আমি রিকোয়েস্ট করছি একবার হলে এইভাবে বাসায় ট্রাই করার জন্য। আশা করি ভালো লাগবে। এখন আমি চুলা থেকে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাকের এই রেসিপিটি। আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় ট্রাই করার জন্য। আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো সম্ভব না। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।